জয়েন হতে একজন। Dance, dance, dance. দেখ, ওর পা ধরে যাবে, তাও ওর নাচা বন্ধ করছে না। ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা। বলে, টুকি, টুকি, টুকি। ই টুকি, টুকি, টুকি। বলো, আমার নাম আরাধ্যা, আমাকে বাড়িতে সবাই রাই বলে ডাকে। হ্যাঁ, বলো, নিজের নাম বলো, বলো আমার নাম আরাধ্যা। বলো, আমি ডান্স করতে খুব ভালোবাসি। এই যে। এই যে, আমি ডান্স করতে খুব ভালোবাসি। দেখ, একা একাই বাঁদরের মতন করছে। ও মানে কি পায়, এটা তো খুব আনন্দ, এরকম মানে বসা ওঠা এরকম খুব আনন্দ পায়। দাঁড়াও ওখানে। উঠ, উঠ। আচ্ছা, ওরে বাবারে। আচ্ছা। দেখ। বলো, আমি আরাধ্যা, আমার নামটা কেমন লাগছে তোমাদের সবাই কমেন্ট করে জানাও। তাকাও, এই দেখো। তুমি তাকাও, তাকাও তুমি, সবাই তোমাকে দেখতে চাচ্ছে, তুমি তাকাচ্ছ না। খালি ডান্স শিখেছে, ডান্স কিভাবে ডান্স করছে দেখো সবাই তোমরা। পা ব্যথা হয়ে যাবে, রাত্রে পা টিপতে হবে এত পায়ে ডান্স করলে। এই যে, এই যে, এই যে, এটা কোনো কিছু হলো? উঠ, পা ব্যথা করবে না? তো বসেছে। বলো, আমি একটু একটু বসা শিখেছি। বলো, একটু একটু বসা শিখেছি। তাই, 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা। কি না কেঁদে, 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 কেঁদে। কেঁদে, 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 কেঁদে।
বলে আমি একটু একটু বসা শিখেছি, আমি তোমাদের ছোট্ট রাই। বুঝলো? ও নিজেকে নিয়েই ব্যস্ত, ও কাউকে দেখে না। তাকাও মাম্মা, তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ও নিজেকে নিয়ে ব্যস্ত, বিরাট ব্যস্ত। তাকাও, ওই তোকে ঠাম্মি বুড়ি।
বুড়ি পাছা দিয়ে রস পড়ছে।
বলো আমার শরীরটা একটু খারাপ। দেখ দেখ কি করছি। কাউকে ডাকো,
আবার মুখের মধ্যে হাত, আবার বকবে তোর মা খালি জামা ভিজলে।
কাউকে ডাকো।
করে করে।